এই যে প্রিয় দর্শক দেখেন, আমরা একজন ঘুড়ি প্রেমী মানুষ পেয়েছি আর কি, একজন ঘুড়ি ভক্ত মানুষ। আপনি কি ঘুড়ি উড়াইছেন এর আগে?
হ্যাঁ,
কবে উড়াইছেন? কতদিন আগে?
তা 20 বছর।
20 বছর আগে।
হ্যাঁ
এই যে পাশে একটা ঘুড়ি উঠছে আপনার মাথার উপরে, এই যে দেখতে পাচ্ছেন তো, দেখেছেন?
হ্যাঁ, দেখেছি। হ্যাঁ, এই আসছে রাস্তা দিয়ে।
কিভাবে দেখলেন? রাস্তায় আসতে দেখলেন তো কেমন লাগলো আপনার?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
ডাকটা শুনতে পাচ্ছেন কোত্থেকে?
ওর ডাক মানে 6 মাইল দূর থেকে শোনা যাচ্ছে।
6 মাইল দূরে থেকে?
হ্যাঁ
কি বলেন? মানে আজকে বাতাসও কিন্তু আছে প্রচুর, আজকের আবহাওয়াটাও সেই ভালো।
হ্যাঁ,
তো এই যে এইরকম কি কি ঘুড়ি উড়াতেন আপনারা ওই সময়? 20 বছর আগে ঘুড়ি উড়াইছেন তাই বলছেন। আপনার বয়সটা এখন মনে হয় তাও 50-এর উপরে নাকি?
তারও উপর।
তারও উপরে?
হ্যাঁ, 60।
আচ্ছা, 60 বছর, তার মানে 40 বছর বয়সেও ঘুড়ি উড়াইছেন।
হ্যাঁ
ও, তো এই যে এই ঘুড়িটা তো কুয়ারি ঘুড়ি বলে তাই না?
হ্যাঁ হ্যাঁ, কুয়ারে উঠছে।
ওই যে পাশে দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ হ্যাঁ, তো আপনারা কি ঘুড়ি উড়াতেন?
আমরা উঠাইছি ঢাউস, ফিঙ্গি আর ওই যে নেজালা চিলি।
হ্যাঁ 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 হ্যাঁ, নেজালা সিলি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ওগুলার তো ডাক ছিল না?
না, ঢাউসের ডাক ছিল, ফিঙ্গির ডাক থাকে না।
ওগুলার ডাক ছিল না, এগুলা ঢাউসের ডাক ছিল। ও, ঢাউসের ডাক কিভাবে দিতেন? কি দেয়া ডাক দিতেন?
ব্যাট দিয়ে।
বেতের ডাক?
হ্যাঁ,
বেতের ডাক কেমন ডাকতো?
ব্যাতের ডাকও এরকমই।
এরকমই ডাকতো?
হ্যাঁ,
তো ওইটা বেত মানে ওই যে যে বেত, হ্যাঁ হ্যাঁ, ওইটা তো চাষতেও তো অনেক সময় লাগতো।
পাতলা করে চাইছিল দিতে হয়। আমরা মুসিক দিয়ে চাইছিলি
ও, মানে যারা হচ্ছে নিয়মিত বেতের কাজ করে তাদেরকে দিয়ে চাষে নিছেন।
তাদের দিয়ে। হ্যাঁ
এই এই ডাকগুলা কিন্তু হচ্ছে আপনার ইয়া দিয়ে করা, এই যে দোলনার যে ফিতা আছে না প্লাস্টিকের, ওগুলা দিয়ে করা।
হ্যাঁ,
তো
এখন তো এইগুলোই চলো।
এখন এগুলাই চলত না?
হ্যাঁ,
মানে ওই আগেকার বাঁশ বেতের জিনিসগুলো আসলে আর ওইভাবে চলন নাই।
না,
এখন যা আছে সব মানে আধুনিক ইয়া চলে আসছে।
আধুনিক মডেল, ডিজিটাল যুগ, এখন এইগুলাই চলন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলোই চলনসই। আবার হচ্ছে মানে হাতের কাছে পাওয়া যাচ্ছে অল্প দামে, খাটাখাটনি কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু ডাকটা কিন্তু দুর্দান্ত ডাক শুনতে পাচ্ছি আর কি।
না, ডাক তো খুব জোরে হচ্ছে।
ডাক জোরে হচ্ছে না?
হ্যাঁ,
এই দেখাই থামেন আপনাকে, আপনি ওইদিকে তাকান, দেখেন কত দূর দেখতে পাচ্ছেন। ওই পাশে, ওই পাশে দেখেন আর কি ঘুড়িটা।
ওই দিক দিয়ে দেখলে তো পিছন হয়ে যাবো।
হ্যাঁ হন, সমস্যা নাই, দেখেন এই যে দেখা যাচ্ছে না,
হ্যাঁ,
এইভাবে তো মানে ভালোই দেখা যাচ্ছে। এবং ডাকও শোনা যাচ্ছে, সেই দুর্দান্ত ডাক আর কি।
দেখা যাবে তো এখন।
তো আর ঘুড়ি উড়াতে মন চায় না আপনার?
না, হ্যাঁ, ইচ্ছা আর ইচ্ছা করে লাভ আছে?
মন চায় না? মনের মধ্যে ইচ্ছা হয় না যে ঘুড়ি উড়ায়? ইচ্ছা,
এখন ছেলে পেলে লাতি পুতি হয়েছে, এখন আমরা বানালে ওরা পাগল হয়ে যাবে।
তাই না? আপনি নিজেই ঘুড়ি বানাতেন?
হ্যাঁ,
তাই?
আগে তো আরো মানে বেশি ঘুরে ওড়াতো নাকি এখনকার চাইতে?
না, আগে এখন এসবগুলো উড়ায়, আর আগে তো এসব ঘুড়ি কম উড়াইছে।
হ্যাঁ হ্যাঁ। ও
হয়তো দেখা যাচ্ছে 2 4 5টা শয়ে পাওয়া গেছে, আর এখন শয়ে 50% পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ হ্যাঁ। কিন্তু এখন তো ছোট ছোট ছেলে পেলে যারা ইয়াং জেনারেশন, তারা তো মোবাইলের প্রতি আসক্ত বেশি, এরা তো ঘুড়ি উড়ায় না বেশি।
হ্যাঁ। না না,
হ্যাঁ, তো সেই এই বছরে আমার মনে হয় এটাই প্রথম দেখলাম আমি এখানে এভাবে ডাকছে আর উড়াচ্ছে।
এখানে এর আগেও একদিন উড়াইছে, আজকেও দেখছি।
আচ্ছা, আজকে ও এর আগেও একদিন উড়াইছে।
ওই দিকে আরেকটা উঠতেছে ওই মাঠে।
ওই ওই মাঠে, ওইটা ওই ওই পাশে না?
হুম, ভাড়ালি পাড়া, ভাড়ালি পাড়া।
ও মাঠের মধ্যে থেকে ওইটার ডাক শোনা যাচ্ছে।
হ্যাঁ, ওটাও ডাকছে।
ও আচ্ছা আচ্ছা। এ ঘুড়ি উঠতে,
আমি এটার আর ওইটার মাঝখান থেকে আমি দেখেছি।
ও দুইটা একসাথে দেখছেন আপনি?
হ্যাঁ, ঘাস কাটতেছে আর এই দেখছে।
তাই তো, তাই মনে হয় আনন্দ হয়েছে তো তাহলে ভালোই।
হ্যাঁ, আনন্দ তো অবশ্যই।
এতদিন পরে ঘুড়ি উড়াইনি দেখছেন, আনন্দ আসলে। তো আপনি কোথায় যাচ্ছিলেন এখন?
এখন পাটের হয়ে যাও।
পাটের পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে যান, আপনার জন্য শুভকামনা। ঘুড়ি আসলে উড়ানোর আসলে কোনো বয়স নাই, মানে এরকম ঘুড়ি উঠতে দেখলে বা ইয়া হলে কিন্তু ভালো লাগে মনের মধ্যে, না?
হ্যাঁ
এটা আসলে অন্যরকম একটা ইয়া। এই যে দেখেন এখানে এই যে একজন বাইরেতেই চলে গেছে আর কি, এই যে নাটাই, এখানে এখানে নাটাই সুতা, এখানে কিন্তু <laughs> মানে কেউ নাই, এমনিতেই উঠছে ঘুড়িটা। এরকম হয় যে সারাদিন সারা রাতও উঠতে পারে যদি বাতাস থাকে।
হ্যাঁ, বাতাস তো উঠবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন দর্শক, দেখেন আপনারা, আপনাদেরকে দেখাচ্ছি যে কত দূরে কত উপরে দেখেন ঘুড়ি। এই যে প্রচুর দূরে প্রচুর উপরে আমরা একজন প্রবীণ মানুষকে পেয়েছিলাম, কিন্তু ঘুড়ি উড়াইছেন। এই যে দেখেন, এই যে প্রচুর উপরে, অনেক উপরে আর কি দেখা যাচ্ছে। আর আজকের আবহাওয়াটাও অনেক মানে ক্লিয়ার, অনেক আবহাওয়া, এবং রোদ নাই, গরম নাই তেমন, খালি বাতাস হচ্ছে, মোটামুটি ভালোই বাতাস হচ্ছে। তো এই হচ্ছে অবস্থা এখানে। যে দেখেন নিচেও কিন্তু বেশ ভালো বাতাস হচ্ছে। তা আপনাদের ওখানে কেমন বাতাস হচ্ছে আজকে জানাবেন। সো সবার প্রতি অনেক অনেক শুভকামনা, আপনাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম।